নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আকস্মিক মৃত্যু বা হঠাৎ মৃত্যুর সম্বন্ধে কয়েকটি কথা বলব। আপনি চিত্রটি লক্ষ্য করুন, দেখুন এক নম্বর দিয়ে যে রেখাটা আছে ওটা হচ্ছে আয়ু রেখা। আয়ু রেখাটা দেখুন পুরোপুরি যায়নি, একটু ভগ্ন হয়ে গেছে, ওখানটা কেটে গেছে। দেখুন যে বৃদ্ধাঙ্গুলের উপরে যে টাচ হয়েছে ওই রেখাটা আর এক নম্বর যে রেখাটা ওখানে কেটে গেছে। তা এরকম যদি হয় তাহলে বুঝবেন যে জাতক বা জাতিকার হঠাৎ মৃত্যু ঘটতে পারে। এবার দেখুন হৃদয় রেখাটা। তা হৃদয় রেখাটা কোন রেখাটা? দেখুন পাঁচ নম্বরের উপরে আর দু নম্বরের বাঁদিকের সাইড গেছে যে রেখাটা, ওইটাকে বলা হয় হৃদয় রেখা। তা হৃদয় রেখা যদি কোনো জাতক বা জাতিকার দুটো হাতেই শনির ক্ষেত্রের নিচে শিরোরেখাতে মিলিত হয় তাহলে জাতক বা জাতিকার হঠাৎ মৃত্যু ঘটতে পারে। তা শিরোরেখাটা কোনটা? পাঁচ নম্বর রেখার নিচে আর দুই নম্বর রেখাটার পাঁচ নম্বর যে সংখ্যাটা তার নিচে আর দুই নম্বর সংখ্যাটারও নিচে যে রেখাটা গেছে ওইটাকে বলা হয় শিরোরেখা। আর তার উপরের যে রেখাটা সেটা হচ্ছে হৃদয় রেখা। যদি হৃদয় রেখা শিরোরেখাতে মিশে যায় ওরমভাবে, তাহলে বুঝবেন জাতক বা জাতিকার হঠাৎ মৃত্যু হতে পারে, কিন্তু কত কত বছর বয়সে সেটা ক্যালকুলেশন করতে হবে, এটা জেনে রাখুন, সেটা পরে জানানো যাবে। আচ্ছা, নেক্সট আর একটা পয়েন্ট বলি। হৃদয় রেখা থেকে একটা শাখা রেখা বেরিয়েছে। দেখুন হৃদয় রেখা, হৃদয় রেখাটা তো বোঝালাম পাঁচ নম্বরের ওপরে যে রেখাটা, সেখান থেকে দেখুন মধ্যমা, মধ্যমা জায়গাটা খেয়াল করুন, মধ্যমা থেকে একদম সরাসরি নিচে নেমে চলে আসুন, যেখানে একটা রেখা উঠেছে, মধ্যমার দিকে উঠেছে, হৃদয় রেখার থেকে মধ্যমার রেখার দিকে উঠেছে, উঠে কি হয়েছে দেখো দু নম্বরের মাথার উপর দিয়ে কোথায় চলে গেছে, তিন নম্বরে, মানে তর্জনীতে চলে গেছে। তাহলে বৃহস্পতিকে কি করেছে, বৃহস্পতির পর্বতকে দুটো ভাগে ভাগ করেছে। যদি এরকম হয়ে থাকে তখনও বুঝবেন জাতক জাতক বা জাতিকা অপমৃত্যু বা অকস্মাৎ অপমৃত্যু হতে পারে। এবার নেক্সট আরেকটা পয়েন্ট বলি, শিরোরেখাকে খেয়াল করুন, শিরোরেখাকে খেয়াল করুন। এই শিরোরেখাটা পাঁচ নম্বরের নিচে যে রেখাটা বললাম সেটা শিরোরেখাটা। শিরোরেখা কি হয়েছে দেখুন, আপনার হাতের দিকে নিচে নেমে এসছে, মানে কবজির দিকে নেমে চলে এসছে। পাঁচ নম্বর যে রেখাটা, পাঁচ নম্বর পাঁচ নম্বর সংখ্যার নিচে যে রেখাটা সেটা দেখুন কবজির দিকে নেমে চলে এসছে। নেমে এসে যদি কোনো ক্রস চিহ্ন বা তারকা চিহ্নর কাছে এসে যদি শেষ হয়, এরকম যদি দুটো হাতেই লক্ষ্য করেন বা একটা হাতে লক্ষ্য করলেন, তাহলেও বুঝবেন যে তার একটা মারাত্মক বিপদের সম্ভাবনা আছে, জাতক বা জাতিকার বিপদের সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন ভাগ্যরেখা। তারপরে যে রেখাটা দেখুন ভাগ্যরেখা। ভাগ্যরেখা কোনটা? ওই সাত নম্বর দিয়ে যে রেখাটা গেছে, একদম সাত নম্বরের একদম সাত নম্বরের মাথার উপর দিয়ে একদম স্ট্রেট হয়ে উঠে গেছে, দেখুন ওটা হচ্ছে ভাগ্যরেখা। তো ভাগ্যরেখা এক একজনের এক এক রকম থাকে। এই ভাগ্যরেখার শেষ ভাগে মানে উপর থেকে নিচে, মানে ওই সাত সংখ্যাটার পাশে দেখুন একটা ক্রস চিহ্ন আছে, ঠিক আছে? ক্রস চিহ্নটা দেখতে পেয়েছেন। আর মঙ্গলের স্থান, মঙ্গলের স্থান কোথায় দেখুন, যেখানে পাঁচ লেখা আছে, পাঁচ নম্বর সংখ্যাটা লেখা আছে, তার পাশে দেখুন পাঁচ নম্বর যেখানে আছে ওইটা হচ্ছে মঙ্গলের স্থান। তা মঙ্গলের স্থানে দেখুন পাঁচ নম্বরের পাশে একটা কাটাকুটি চিহ্নর মতন আছে, জালির মতন আছে, ঠিক আছে? এই জাল চিহ্ন থাকার ফলে জাতক বা জাতিকা তার নিজের মৃত্যু কামনা করে। আকস্মিক মৃত্যু তো হতেই পারে, প্লাস নিজের মৃত্যুও কামনা করে। নেক্সট পয়েন্ট দেখুন, রাহুর ক্ষেত্রে মানে যেখানে ছয় নম্বর সংখ্যাটা আছে সেখানে দেখুন সেই জায়গাটা, সেই জায়গাটার ঠিক উপরের অংশটা হচ্ছে রাহুর স্থান। সে রাহুর ক্ষেত্রে যদি কালো দাগ বা তিল চিহ্ন দেখতে পান তখনও বুঝবেন যে জাতক বা জাতিকা খুব সংকটের মধ্যে রয়েছে, খুব বড় বিপদ আসতে চলেছে। এবার নেক্সট ওয়ান, আর একটা এমনি পয়েন্ট আপনাকে বলে দিচ্ছি, মানে কনিষ্ঠা আঙ্গুল মানে কোড়ে আঙ্গুল, কোড়ে আঙ্গুলের মূল দেশে যদি অর্ধচন্দ্রাকৃতি কোনো চিহ্ন থাকে তাহলে কিন্তু জাতক জাতিকার হঠাৎ মৃত্যু হতে পারে। তবে আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার কথা হবে। নমস্কার।